হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি ভালো আছেন। আমি Nahid শারমিন। আমি এখন যেই ভিডিওটা প্রেজেন্ট করছি সেটা হচ্ছে আমাদের আমেরিকার সামার গার্ডেন। আমি থাকি জর্জিয়াতে। জর্জিয়াতে আমাদের আসলে এখানে খুবই গরম পড়ে, এটা বেশ গরম পড়ে, জুন জুলাই অগাস্ট তো খুবই গরম। কিন্তু গাছগুলা রোদে সবসময় একটু প্রবলেম করে, তারপরেও আমরা চেষ্টা করি আর কি দেশীয় শাকসবজি রোপণ করতে। তার কারণ আমরা তো টমেটো শসা এগুলো তো আমরা বাজার থেকে কিনতে পারি, কিন্তু দেশীয় শাকসবজি তো একটু ডিফিকাল্ট। তাই আমরা এবার লাউ, করলা, ঝিঙ্গা এগুলা বুনেছিলাম, আর তার সাথে ছিল শসা, টমেটো, বেগুন, বরবটি। তবে সামহাও এবার শসা, টমেটো, বেগুন এগুলো ভালো হয়নি। তবে মাশাআল্লাহ লাউটা ভালো হয়েছে, করলাটাও গতবারের মতো অত ভালো হয়নি। আর আমাদের লং বিন মানে বরবটি হয়েছে আর ঝিঙ্গা হয়েছে। তো আসলে গার্ডেন যখন শুরু হয় তখন তো আস্তে আস্তে যখন গার্ডেনগুলো বড় হতে থাকে, চারিদিকে ছড়িয়ে পড়ে, সবজি হয়, তখন আসলে অনেক আনন্দ লাগে। এই যে আমি লাউ পাড়ছি, এই যে লাউ সেদিন আমাদের মাশাআল্লাহ অনেক লাউ হয়েছে। তো আমরা লাউ তো এত খাওয়া সম্ভব না, একটা দুইটা খেয়ে আর বাদ বাকি আমরা পাশে পাশে বাঙালিদের মধ্যে দিয়ে দিই আর কি। তারপরেও অনেক থেকে যায়। এই যে এক যখন হয় তখন একসাথে 5-6টা হয়, তাই 5-6টাতে একসাথে খাওয়া সম্ভব না। তারপরে যে আমার হাজবেন্ড করলা তুলছে, তারপরে সে লং বিন মানে যেটাকে বলে বাংলাদেশে বরবটি, সেটাও আছে। তারপরে ঢেঁড়স, হ্যাঁ ঢেঁড়সও হয়েছে। তো এই যে বরবটি, অনেক লম্বা বরবটি, এবং সব কয়টা তরকারিরই মাছ হচ্ছে চিংড়ি মাছ। তো আমি সাধারণত মাছ আর কি, আমার কাছে নর্মাল মাছের তরকারি আলাদা, সবজির মধ্যে সবসময় মাছ দিলে সবজির আমার কাছে মনে হয় যে টেস্টটা নষ্ট হয়ে যায়। তারপরেও মাছ দিতে হয়, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, সেটা টেস্টটা অনেক মজা তো আছেই। আর আরেকটা জিনিস কি, সামারে এইখানে খুব তাড়াতাড়ি ফলন হয়। এই যে বোনার সাথে সাথে যখন গরম পড়ে গাছগুলো লকলক হয়ে বড় হয়ে যায়, আর সাথে সাথে ফলন ফলে। এটা সত্যি কথা, এটা বিদেশের মাটি আমি দেখলাম। এটা যে লাউ বাঙালিদের বাসায় বিলানোর আগে, তারপরে মরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচটা খুব কাজে দেয়, ফ্রেশ ঝাল লঙ্কা আর কি। আর ওইটা খুব ভালো লাগে আর কি খেতে। এই যে মরিচগুলা। আর এটা হচ্ছে আমাদের এটা ইয়ে করলা, করলা আমরা এইভাবে করেছিলাম। করলাটা আমার কাছে পাতাগুলো খুব সুন্দর লাগে সবসময়, যে ঝুলে থাকে করলাগুলা, আর পাতাগুলাও খুব দেখতেও সুন্দর লাগে গাছটা। এইভাবে করে ডেকোরেশন টাইপ আর কি, একটা বাইরে দিয়ে মনে হবে না যে এটা সবজি গাছ। আর করলা যখন ঝুলে থাকে, সেখানে ফুলের মধ্যে যখন ভোমরা আসে, দেখতে বেশ ভালো লাগে। এই যে বাতাসে নড়ছে। আমাদের বিভিন্ন রকম করলা, লম্বা করলা যেটাকে বাংলাদেশে উইস্তা বলে, তিতা করলা, সেটা ছিল। আরেকটা বেশ ইন্টারেস্টিং একটা সাদা রঙের করলা ছিল, সাদা করলা আছে একটা, এটা আমি আগে কখনো সাদা করলা আমি দেখিনি। আছে এটা দেয় সামনে আসছে সাদা করলা। তবে সাদা করলাটা আমার কাছে মনে হয় তিতা একটু কম, এটা আমি আগে কখনো খাইনি, গতবার বাড়ি প্রথম খেলাম। এই যে ছোট ছোট সাদা করলা। করলাটা আমার খুব ফেভারিট। করলা যদি কিছু এক্সট্রা থাকে সেটা ফ্রোজেন করে রাখা যায়। আর এই যে আমরা ফ্লোরিডা গিয়েছিলাম, ফ্লোরিডা থেকে একটা পেয়ারার চারা, একটা আমের চারা এনেছিলাম ট্রাই করার জন্য। আমাদের সমস্যা হচ্ছে কি, এই জর্জিয়া আমরা যে এলাকাটায় থাকি এমনি ওয়েদার ভালো, কিন্তু হঠাৎ দেখা যাবে শীতকালে কিন্তু হঠাৎ করে একদিন স্নো বা ফ্লোরিস হয়ে যায়, তখনই সব গাছগুলো মরে যায়। আসলে ওই স্নোটা যদি না পড়ে তাহলে কিন্তু গাছগুলো বেঁচে যেত। আমরা সারা বছরই, এই জন্য আমরা আম গাছ লাগাতে পারি না। ফ্লোরিডাতে আম গাছ হয় কিন্তু আমাদের হয় না এটা। আর জর্জিয়া হচ্ছে পিচের জন্য বিখ্যাত, পিচ ফল যেটাকে বলে। আমার বাসায় গত বছর, এই বছরের এই ছবিটা গত বছরের এই পিচ হয়েছিল আর কি, এই বছর কেন জানি হয়নি। আর গন্ধরাজ ফুল, এটা সাউদার্ন ফুলই বলে। তো আমাদের বাগানের মাঝে মাঝে একটু ফুল বা ফুলের বাগানও করি, দেখতে সুন্দর লাগে। যে লেবু গাছ, লেবুটা হয়, এই চারাগুলো আমরা ফ্লোরিডা থেকে নিয়ে আসছিলাম আর কি। লেবু, কাঁচা, এইটা মরিচটা নর্মাল স্টোর থেকে কেনা। আর সামারে সবজি বাগান করার আরেকটা কারণ হচ্ছে এই যে পেয়ারা আমরা নিয়ে এসেছিলাম ফ্লোরিডা থেকে, পেয়ারা হয়েছে একটা পেয়ারা আমরা তুলেছিলাম, কিন্তু মনে হয় এটা আরো বড় হতে হবে। এটা আমড়া গাছ, এটাও আমরা ফ্লোরিডা থেকে চারা নিয়ে এসেছিলাম। দেখি কতটুকু যায়, এগুলো জাস্ট এক্সপেরিমেন্ট আর কি।
এগুলো যে আমি যে খুব এগুলোর জন্য খাওয়ার পাগল তা না, এটা এক্সপেরিমেন্ট। আর এই যে জর্জিয়ার বলে যে গোলাপের রাজ্য জর্জিয়া, এই আমাদেরও অনেক গোলাপ গাছ আছে। আর এইসব বাগানগুলো করার একটা ই হলো যে সামারে খুব গরম পড়ে, গরমে দোকানে যে এসব বাজার কেনার থেকে ঘরে থাকলে একটা ফ্রিডম থাকে আর কি, যখন খুশি তখন রান্না করা যায়।
গাছের।
পেয়ারাটা আমরা খেয়েছিলাম, ভিতরে লাল, ভেবেছিলাম যে সাদা না, ভিতরে লাল এটা। এই যে এরকম আছে দুইটা, কয়েকটা লেবু গাছ আছে, পেয়ারা গাছ, আমড়া গাছ। আম গাছটা দেখি, আম গাছটা শুধু গাছই, এখনো কিছুই হয় নাই। আর লাউ তো হচ্ছে, আজকে লাউয়ের ডোগা রান্না করেছিলাম, বেশ মজা লাগে। লাউয়ের ফুল, বরবটি, সব মিলিয়ে খারাপ না, আলহামদুলিল্লাহ আর কি। আমরা যে খুব বেশি যত্ন করি তা কিন্তু না, গাছগুলো নিজে নিজেই হয়। খুব যে সারাক্ষণ, সকালে টাইমারে পানি সেট করে দেওয়া থাকে, সকালে বিকালে পানি দেয় টাইমার থেকে। আর আমরা খুব একটা সার এগুলো দেই না, এমনিতেই হয়। আর জর্জিয়ার মাটি হচ্ছে লাল মাটি, I don't know কেন। এই তো মাঝে মাঝে ফুল গাছও করা আর কি। এটা হচ্ছে আমার বাসার ব্যাকয়ার্ড, আর ফ্রন্ট ইয়ার্ডে ফুল বাগান আছে আর কি। এই যে এই লেবুটা খুব সুন্দর, পাতাগুলোর খুব গন্ধ, খুব সুন্দর। গাছ আসলে মনটা ভালো লাগে, সবুজ ভালো লাগে আর কি, নিজের ফসল নিজের ইয়ে। আর আমি প্রাউড অফ মাইসেলফ, আমি বাংলাদেশের সিটিতে থাকার পরেও যে এখানে এসে এসব করতে পারছি। Thank you for watching my channel and আপনারা সাবস্ক্রাইব করলে খুশি হব। প্লিজ আর লাইক কমেন্ট দিতে ভুলবেন না, আমি আপনাদের ফিডব্যাক নিব। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।